আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকের আলোচনা বিষয় কিভাবে অতি সহজেই আপনারা নির্দিষ্ট কিছু প্লট ক্রপ করে অতি সহজেই পলিলাইন টানা যায় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট অফ অল আপনারা মৌজা ম্যাপটি সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা ক্রিয়েট ক্লিপিং বাউন্ডারিতে ক্লিক করবেন। এখন আপনারা কিবোর্ড থেকে লিখবেন পি ইন্টার। আপনারা যে কয়টা প্লট মেজারমেন্ট করতে চান বা পলিলাইন টানতে চান সেটুকু ক্রপ করতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই জুম করে নেবেন। অবশ্যই জুম ইন জুম আউট করে নেবেন। এখন আপনারা রাইট বাটনে ক্লিক করবেন এবং এন্টার করে দেবেন অথবা স্পেস বারে ক্লিক করবেন, তাহলে হবে। দেখেন আমাদের ক্রপ করা হয়ে গেছে। আপনারা চাইলে অতি সহজে এভাবে ক্রপ করতে পারেন। এখন আপনার যে প্লটটি প্রয়োজন সেই নির্দিষ্ট প্লটটি আপনারা পলিলাইন টেনে কত শতাংশ জমি সেটা বের করতে পারবেন। আমি আপনাদেরকে দেখার সুবিধার্থে আট হাজার ছয়শো আটষট্টি নাম্বার প্লটটি পলিলাইন টেনে দেখাবো। এই জন্য আমরা এখান থেকে পলিলাইন নিতে পারি অথবা পিএল এন্টার দিতে পারি। আমরা ফার্স্ট পয়েন্ট নিব, আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু দূরত্বে পয়েন্ট টানবো, আপনারা অবশ্যই সময় নিয়ে পয়েন্ট টানবেন, সেক্ষেত্রে পরিমাপটি একুরেট আসবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অটোক্যাডে পরিমাপ করার একটাই সুবিধা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে জমির পরিমাপ বের করা যায়। এখন আমার এখানে শেষ। এখন দেখবো যে এখানে কত শতাংশ জমি আছে। এই জন্য ফার্স্ট অফ অল পয়েন্ট লাইনটি সিলেক্ট করে নেব এবং রাইট বাটনে ক্লিক করব, প্রপার্টিসে যাব। এখান থেকে আমরা এরিয়াতে ডাবল ক্লিক করব। আমাদের যা ক্ষেত্রফল আসবে ভাগ দেব চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য, যেহেতু এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য। আমাদের এখানে জমি আপনারা দেখতে পাচ্ছেন চৌরাশি দশমিক আটানব্বই, অর্থাৎ প্রায় পঁচাশি পঁচাশি শতাংশ জমি আছে এখানে। এখন আপনারা চাইলে অতি সহজে এটা ডাইমেনশন টানতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ডাইমেনশন থেকে লাইনে যাব। আপনারা চাইলে অতি সহজে এখন আপনারা ইন্টার অথবা স্পেস বারে ক্লিক করুন, তাহলে পুনরায় কমান্ডটি চলে আসবে। ভিডিওটি একটু বড় হবে, আপনারা অবশ্যই মন দিয়ে দেখবেন। আসলে অ্যানালগে জমি পরিমাপ করতে গেলে আপনার অনেক সময় লাগবে, এই জন্য আপনারা অবশ্যই অ্যানালগের পাশাপাশি ডিজিটাল পরিমাপটা শিখে রাখবেন।
এখন আপনারা চাইলেও এই বড় প্লটকে খন্ড খন্ড করেও নিতে পারেন আপনাদের সুবিধা মতো। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের যেভাবে নিলে সুবিধা হবে সেভাবে আপনারা নিয়ে নেবেন। যেমন এখান থেকে একটা আমি আপনাকে জাস্ট বোঝানোর জন্য, আপনারা চাইলে এখান থেকে একটা নিতে পারেন। আমি এখান থেকে ত্রিভুজ, সম্পূর্ণ ত্রিভুজ করে দেব আপনাদের বোঝার সুবিধার জন্য। আমি এখান থেকে একটা নিব। এটা আপনাদের শুধু বোঝার সুবিধার জন্য। এখন আমরা ইচ্ছা করলে এটাকে সম্পূর্ণ সিলেক্ট করে কপি করে আমরা বাইরে নিয়ে যেতে পারবো। দেখেন, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।